খাদ্য ভেজালের আগে ইমানে ভেজাল, এই জন্যে খাদ্য ভেজাল আমরা করছি। আর খাদ্যাধিকার ছিল ভালো পবিত্র খাদ্য খাওয়ার, এটাকে অপবিত্র করেছে, তার মানে তিনি হক্কুল ইবাদ নষ্ট করেছেন। আর হক্কুল ইবাদ নষ্ট যেটা করেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করেন, একটা জিনিস করেন না, সেটা হচ্ছে বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাকে ক্ষমা করেন না। গোটা বিশ্বের ভিতরে সবচেয়ে খাদ্যের সমস্যা বাংলাদেশে। এখানে মনে করি আমি আইনগত কিছু দুর্বলতা আছে, প্রশাসনিক কিছু দুর্বলতা আছে, এবং আমরা যারা আমজনতা আমাদের কিছু উদাসীনতা আছে। আমাদের উদাসীনতা হচ্ছে আমার গ্রামে যে পটলটা হচ্ছে, আমার গ্রামে যে কলা হচ্ছে, বাঁশের বাজারে এসে সেরে একটা বড় চারি বা কূপের মতো করে ওর ভিতরে মানে বিষ জাতীয় কিছু মিশে ওর ভিতরে কলাটা চুবায় উঠে ভ্যানে উঠায় দিচ্ছে আমার চোখের সামনে। আমি প্রোটেকশন দিলাম না, প্রোটেক্ট করলাম না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালি মুনকারান ফালি ইউগাইয়ির বিয়াদি, যে হাদিসটা প্রখ্যাত হাদিস, মানে অন্যায় কোনো কাজ দেখলে হাতে বাধা দাও।
সরকারের প্রিয় দর্শক, আজকে একটি সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমরা দুইজন সম্মানিত মেহমানকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। ঠিক আমার ডান দিকে যিনি রয়েছেন তিনি হচ্ছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, নিরাপদ খাদ্য ও ভোক্তা অধিকার আন্দোলনের সিনিয়র সহসভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর আমার বাম দিকে রয়েছেন হজরত মাওলানা আবু জাফর আনসারী, খতিব, খানভিলা জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আপনাদের দুজনকেই আমাদের অনুষ্ঠানে স্বাগতম। জানতে চাই যে এই যে দ্রব্যমূল্যের ভেজাল, শুনলাম যে চিনি নাকি চিনি না, জিরা নাকি জিরা না, মানে এরকম শুনতেছি এখন বলে।
জিরার মধ্যে জিরাকে মুড়ি দিয়ে কাট করে জিরার সাইজ করে নাকি ভেজাল মিক্স করে,
তো যা হোক, এই এই যে যে এরকম কথা শুনতেছি, আরও আছে অনেক পণ্য যেগুলি একেবারে একশো পার্সেন্ট ভেজাল। তো এই এই যে যে ভেজালের অবস্থা, ছিলেন হযরত মাওলানা আবু জাফর আনসারী, ইসলামী দৃষ্টিকোণ থেকে এই যারা মজুদদারি করে, এরপরে এই কি বলে সমুদ্রের ভিতরে এই সোয়াবিন তেল, এরপরে বিভিন্ন জিনিস নিয়ে ভাসিয়ে ভাসিয়ে ঘুরতেছে যাতে এটা না আসে, আসলেই তো দাম কমে যাবে, এই ধরনের সিন্ডিকেট আছে। এবং ভেজাল আর একটা, সেটা হলো তেল যে কত প্রকার, সোয়াবিন তেলই কত প্রকার, বিভিন্ন ভেজাল মুক্ত। চিনি খেতে গেলে এখন ভয় করতেছে কি খাচ্ছে আসলে, জিরার কথা তো শুনলেনই। তো এই যে যারা প্রতারণা করছে মানুষের সাথে, এটা ভেজালটা মূলত প্রতারণা করছে, প্রতারণা করতেছে।
প্রতারণা।
তো এই প্রতারণার যারা করে তাদের শাস্তি এবং এটাকে তারা যাতে প্রতারণা না করে, তো কী পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ফাবাদ। চমকপ্রদ একটা বিষয় উঠে এসেছে, জীবন ঘনিষ্ঠ একটা বিষয়। এটা আমি মনে করি রমজানের সাথে সম্পৃক্ত। রমজান মহিমান্বিত হলো কোরআনুল করিম দ্বারা। আর কোরআনুল করিমে যে নীতিমালাগুলো আসছে মানব জীবনে প্রয়োগ করার জন্য, এটা যদি না করি তাহলে রমজানের রোজা বা রহমত, মাগফিরাত, নাজাত কোনোটাই তার জন্য প্রযোজ্য হবে না।
কোরআনুল কারীমে যে নির্দেশনাবলী এসেছে, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এটা ওয়াজের মঞ্চেই শোভা পাচ্ছে, বাস্তবে মানুষের হৃদয়ে খুব একটা নাড়া দিচ্ছে না, কারণ আমাদের ইমানের ভিতরেই ভেজাল। খাদ্য ভেজালের আগে ইমানে ভেজাল, এই জন্যে খাদ্য ভেজাল আমরা করছি। আর খাদ্য যখন ভেজাল করি তখন কি কি হচ্ছে? আল্লাহ বলছেন কুলু তৈয়বা, পবিত্র খাবার খাওয়ার জন্য। আমার খাদ্যটাকে যখন বিষ মিশানো হচ্ছে, তথাকথিত বিষ, সেটা অপবিত্রই হয়ে যাচ্ছে। এই জন্য নার্ভ মানে শরীরের যে সিস্টেমে সিস্টেমগুলোতে সমস্যা চলে আসতেছে। যিনি এটা করলেন তিনি কি করলেন? আমার অধিকার ছিল ভালো পবিত্র খাদ্য খাওয়ার, এটাকে অপবিত্র করেছে, তার মানে তিনি হক্কুল ইবাদ নষ্ট করেছেন। আর হক্কুল ইবাদ নষ্ট যেটা করেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করেন, একটা জিনিস করেন না, সেটা হচ্ছে বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাকে ক্ষমা করেন না। সুতরাং এই হক্কুল ইবাদ নষ্ট করে মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ে বা দাড়ি টুপি জুব্বা মিসওয়াক করে জান্নাতে যাব, এটা পাগলের সংলাপ ছাড়া আর কিছু না। আগে আমাকে ভালো হতে হবে, যে যে স্তরে আছি না কেন। আজকে ভোক্তা অধিকার, বিএসটিআই সব বাংলাদেশে অনেক সংস্থা, সরকারি বেসরকারি অনেক কিছু আছে। এরপরে গোটা বিশ্বের ভিতরে সবচেয়ে খাদ্যের সমস্যা বাংলাদেশে। এখানে মনে করি আমি আইনগত কিছু দুর্বলতা আছে, প্রশাসনিক কিছু দুর্বলতা আছে, এবং আমরা যারা আমজনতা আমাদের কিছু উদাসীনতা আছে। আমাদের উদাসীনতা হচ্ছে আমার গ্রামে যে পটলটা হচ্ছে, আমার গ্রামে যে কলা হচ্ছে, বাঁশের বাজারে এসে সেরে একটা বড় চারি বা কূপের মতো করে ওর ভিতরে মানে বিষ জাতীয় কিছু মিশে ওর ভিতরে কলাটা চুবায় উঠে ভ্যানে উঠায় দিচ্ছে আমার চোখের সামনে। আমি প্রোটেকশন দিলাম না, প্রোটেক্ট করলাম না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালি মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি, যে হাদিসটা প্রখ্যাত হাদিস, মানে অন্যায় কোনো কাজ দেখলে হাতে বাধা দাও।
সরকারের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Arkam Builders Limited এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। তো শেখ আবু জাফর আনসারীর কাছে আমরা জানতে চাই যে এই যে মানুষ জেনে বুঝে নিজের ক্ষতি করা, এই তারা যে ভেজাল করছে, ভেজাল দিচ্ছে বিভিন্ন খাদ্যে, বিশেষ করে খাদ্যে, এগুলো ভেজাল করার পর এবং দেখা যাবে যে যিনি ভেজাল করছেন ওনার ওই সন্তানই ওইটা খাইতেছে, ওনার সন্তানই এক পর্যায়ে এটা খাবে, ওনার হয়তো মেয়ে বিয়ে দিয়েছেন, ওনার নাতি এটা খাবে, নাতিন এটা খাবে। এই যে যে ভয়াবহ পরিস্থিতি কিন্তু এটা, যে এরকম ভেজাল দিয়ে সার, মুড়িতে নাকি সার দেয়, আমি শুনছি ইউরিয়া সার দেয়, ফরমালিন তো এটা তো সবাই সবাই জানে।
মুড়িতে মুড়িতে সার দেয়, ইউরিয়া সার নাকি দেয় শুনলাম।
তো এইটা যে তারা করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খেজুরের বাজারে গেলেন, খেজুরের ভিতরে হাত দিলেন, তারপর ভিতরে ভেজা পেলেন, উপরে শুকনো, বলেন মান গাশশা ফালাইসা মিন্না, এই প্রতারণার বিষয়ে যদি একটু বলতেন।
প্রতারণা আমাদের আসলে জাতীয় সমস্যা। আমি আমার নিজ থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত প্রতারণার জন্য একটা আবরণ পুরা বাংলাদেশকে ছেয়ে বসেছে। আজকে যে স্বভাবত কারণে যে বিষয়টা আমরা বেশি বেছে নিয়েছি, খাদ্যে একটা সমস্যা, এই সমস্যা এবং প্রতারণা, তারপর দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে। যাকেই বসায় দেবো এই স্টুডিওতে বা যেখানে মাইক হাতে ধরায় দেবো, সে সুন্দর করে বলছে, কিন্তু আড়ালে যে আমরাই কিন্তু এগুলো করছি। তাহলে এখানে আসলে অনুপস্থিত কোনটা আমাদের ভিতরে? আমাদের ভিতরে অনুপস্থিত, আমরা আসলে মানুষ হতে পারি, মানুষের রূপ ধারণ করেছি, তাকওয়া আমাদের ভিতরে।
তাকওয়া আমাদের ভিতরে নাই, রমজান তো আসছে এই জন্য।
যে রমজান এসছে লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হওয়ার জন্য।
হুম,
সেই মুত্তাকি বা তাকওয়া, তাকওয়াটা কেমন? তাকওয়া হচ্ছে একদম কণ্ঠ মিশ্রিত একটা পথ, একটা মানে কাভার করা, ওর ভিতর দিয়ে এঁকে বেঁকে চলে যাব, গায়ে কাটা লাগবে না, কাটা আমার গায়ে লাগবে না, আমি কাটার গায়ে লাগবো না, এইভাবে চলার নাম তাকওয়া। কিন্তু ওই তাকওয়া যেটা, ওই তাকওয়াটা আমাদের ভিতরে অনুপস্থিত, আমাদের মোহ পেয়ে বসেছে। আমাদের ধারণা দুনিয়া থেকে কোনো দিন আমরা যাব না, অর্থ সম্পদ যত কামাই করে নিতে পারি অবৈধ উপায়ে খালাল খাদ্যে ভেজাল দিয়ে। দেখুন আমি যে কলাটা খাচ্ছি, ধরেন একজন রংপুরে কলা বিক্রেতা, সে রংপুর থেকে ওই যে পানির ভিতরে চুবায় বৃষ্টি দিয়ে সুন্দর করে সাইজ করে ঢাকায় পাঠিয়ে দিয়ে, উনি আবার ঢাকায় বেড়াইতে আসছে, প্রতিমধ্যে ক্ষুধা লেগেছে, উনি ওনার কলাই খেয়েছে। কিন্তু আমরা কতটা বিবেকহীন যে আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর কিয়ামতে যখন আমাকে প্রশ্ন করবেন যে তুমি এত মানুষের লক্ষ লক্ষ মানুষের ক্ষতি করেছো, মা চাউলের সমস্যা, ডাইলের সমস্যা, মাছের সমস্যা, এরপরে গোস্তের সমস্যা, এরপরে এ তো সমস্যা আছে, মরা মুরগি পর্যন্ত। আগে তো পথে ঘাটে দেখা যেত দুই চারটে কুকুর শিয়ালে মরা মুরগিগুলো খাচ্ছে, এখন মুরগিও মরে না মনে হচ্ছে এমন একটা অবস্থা। ওইগুলো কেটে সুন্দর করে হোটেলে পাঠিয়ে দিচ্ছে। ওই হোটেলে আমরা chicken fry, chicken burger, মানে chicken fried chicken, কি সুন্দর মজা করে বিসমিল্লাহ বলে খেলাম, আলহামদুলিল্লাহ বলে মুখ মুছে চলে আসলাম।
নাউজুবিল্লাহ। fried chicken, burger, হ্যাঁ হ্যাঁ,
আসার সময় দেখলাম হোটেলের যিনি মালিক তার মুখেও বড় বড় দাড়ি, মাথায় একটা টুপি, হাতে তাসবিও আছে। এই তাসবি, এই টুপি মুক্তি দিতে পারবে না। ভিতর থেকে আগে সেই চেঞ্জটাই আনতে হবে যেটা মানুষের অধিকার আমাকে বুঝাই দিতে হবে। আমার এক এবং নেক হতে হবে, সৎ হতে হবে। যেমন সৎ হয়েছিলে, যেমন ভালো হয়েছিলেন সাহাবায়ে আজমাইন, তাদের ব্যাপারে এই জন্যই তো আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়া। তারা সারাদিন মসজিদে বসে থাকতেন না। আল্লাহ কি বলেছেন? ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো। তারা জমিনে ছড়িয়ে পড়েছে। অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফদল থেকে, আল্লাহর নিয়ামত থেকে তারা সঞ্চয় করেছে, গ্রহণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি আল্লাহর পথে ব্যয় করো, আনফিকু, তুমি ব্যয় করো তয়্যিবাত, পবিত্র থেকে। এই পবিত্র কিছু আর্নও করতে পারছি না, পবিত্র কিছু ব্যয়ও করতে পারতেছি না, পুরা জায়গাটাই অপবিত্র হয়ে বসে আছে। আমার নেফাকি, তারপরে ওই যে পরশ্রী কাতরতা, এরপরে ক্ষতিকারক জিনিস, এইগুলো যেন আমাদের একটা নৈতিক এবং জাতীয় অধিকার হয়ে দাঁড়িয়েছে। এখান থেকে যদি ফিরতে চায়, আমার প্রশাসনকেও শক্ত হতে হবে, আমাদেরকেও দ্বারা। প্রশাসন শক্ত গিয়ে একজন ধরলাম, সারা মানে সারা বছর সে পঞ্চাশ লক্ষ টাকা অবৈ মানে উল্টাপাল্টা করে ইনকাম করেছে, তার দশ হাজার টাকা জরিমানা দিলাম না। সে পঞ্চাশ লাখ টাকা যদি ইনকাম করে থাকে তার সত্তর লক্ষ টাকা জরিমানা ধরতে হবে, তার দুই বছর জেলে আটকায় রাখেন, শিক্ষা হয়ে যাক। চুরি করলে হাত কেটে দেন। আসারিক অসারিকা তুফাক্ত, যে আয়াতটা আসছে, আল্লাহর আল্লাহর বিধান যেগুলো এগুলো প্রয়োগ করেন, এমনিতেই মানুষ ভালো হয়ে যাবে। আজকে আজকে দেখেন আমার সমাজে ধর্ষণের অভাব নাই।
ইম্পর্টেন্ট কথা বলছেন।
একটা ধর্ষককে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম গেটের সামনে সবার সামনে ওপেন ফাঁসি দিয়ে দেন, দেখবেন আর ধর্ষণ করার সাহসই পাবে না। ঘরে নিজের বাড়িতে স্ত্রীর কাছে যা চিন্তা করবে, আবার ধর্ষণ হচ্ছে না তো, ও তখনও চিন্তা করবে, মানুষের ভীতি কাজ করে। চুরি করেছে হাত কেটে দেন, খাদ্য ভেজাল করেছে হাত কেটে দেন। ইসলামের বিধান যেভাবে ওইভাবে যদি প্রয়োগ করা হয় তাহলে এমনি গোটা জাতি ভালো হয়ে যাবে। এছাড়া মানব রচিত যে আইন, মানব মানে ভিতর থেকে যত চেষ্টাই করুক, পৃথিবীর শুরু থেকে এ পর্যন্ত কোনো মানব রচিত আইন আজ পর্যন্ত কোনো জাতির কল্যাণ আনতে পারে নাই। সাময়িক কিছুটা আগিয়েছে, কিন্তু সেটা সার্বিকভাবে কল্যাণের মুখোমুখি, কল্যাণের সম্মুখে তার দাঁড়াতে পারে নাই। যদি কল্যাণ করতে হতে হয়, যদি আল্লাহর মানে দুনিয়া এবং আখিরাতে দু জায়গায় যদি সম্মানিত হতে হয়, তাহলে অবশ্যই কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে। লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান এনেছে। এখন গায়েবের প্রতি ঈমান আমরা মুখে মুখে বললাম, আসলে গায়েবের প্রতি ঈমান বলতে এমন অদৃশ্য। আজকে দুনিয়ার যদি একজন রাষ্ট্রপতি প্রধান বিচারকের সামনে দাঁড়িয়ে আমি মিথ্যা কথা বলতে ভয় পাই, চগলখুরি ভয় পাই, ওখানে যায় যদি অন্যর অবৈধভাবে গুলি করতে ভয় পাই, সমস্ত কায়নাতের একচ্ছত্র অধিপতি যিনি আমাকে হুল হুকমান এবং এলমান আমাকে পর্যবেক্ষণে রেখেছে, তার সামনে দাঁড়িয়ে কিভাবে আমি অবৈধ কাজ করি? এখানে একটা বিষয়
আল্লাযীনা, আপনি যে আয়াতটা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে বিশ্বাস করবে, মানে আল্লাহ পাক এই আমাদের থেকে অদৃশ্যে আছেন, তিনি তো দেখছেন
নাবিল গায়ব, হ্যাঁ গায়েবে বিশ্বাস এখন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অদৃশ্যে আছেন, কিন্তু সব হুকমান এবং এলমান মানে হুকমিভাবে এবং সার্বিকভাবে তিনি আমাকে তদারকিতে রেখেছেন,
দেখছেন যদি তিনি দেখে থাকেন তাহলে তো যারা ভেজাল দিচ্ছে সেটাও দেখতেছেন, যারা অবৈধ বা সমাজের অসঙ্গতিতে যারা সম্পৃক্ত সামিল হয়েছে তাও তো দেখতেছেন।
অবশ্যই দেখতেছেন, তা সেটাও দেখছেন।
তো জনগণকে আমার মনে হয় এই আমরা যে যেমন মিডিয়ার মাধ্যমে এটা আমরা সচেতন করছি, আল্লাহু বাসীরুম বিমা তা'মালুন, তুমি যে কাজটা করছো এটা আল্লাহ পাক দেখছেন।
বিল তামালুন, আল্লাহ জান,
এই যে দাওয়াতের কাজ আমাদের বাড়াই দিতে হবে, দাওয়াতের দাওয়াতের কাজ এবং সরকারের ভিতরে এই যে যে লোকগুলি যে ঘাপটি মেরে বসে আছে, ঘাপটি মেরে বসে বসে এই সমস্ত দুর্নীতির সাথে জড়িত, ওই এক জায়গায় ধরলো, ধরার পরে পঞ্চাশ হাজার দিয়ে দিল, বাস বাস ওখান ওখান থেকে চলে গেল।
নিঃসন্দেহে দাওয়াতে কাজ চলে গেল।
তো এই সমস্ত বিষয় এই দুর্নীতি দমন কমিশন কিন্তু সরকারের আছে, যে যারা দুর্নীতি করবে এর তাদেরকে ধরার জন্য। তাই দুর্নীতি দমন কমিশন যদি একটু অ্যালার্ট হয়, একটু সক্রিয় হয়, তো সেই বিষয়ে কি পরামর্শ দিবেন?
দুর্নীতি দমন কমিশন তাদেরকে আগে দুর্নীতি মুক্ত হতে হবে। কথাটি এরকম বলছি, আমি দোষারোপ করছি না, সবাই খারাপ তা না। দুর্নীতির দায়ে একজনকে ধরে জরিমানা করা হলো পাঁচ লক্ষ টাকা, আর রাতের আধারে যে আর কিছু ঘুষ টুস দিয়ে বেরোয় চলে আসতে, এমন ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটে। এই জন্য তাদেরকেও দুর্নীতিমুক্ত হতে হবে। আর সর্বোপরি যেটা আমি মনে করি, আমার একটা প্রস্তাবনা জাতির মানে জাতির কাছে বা সংশ্লিষ্ট যারা ডিভিশন আছেন তাদের কাছে, এই জাতিকে দুর্নীতিমুক্ত করতে হলে ভিতর থেকে তাকওয়া জাগাইতে হবে। সে তাকওয়া জাগানোর জন্য মুখে মুখে যেমন দুর্নীতিকে না বলুন, ইফটিজিংকে না বলুন, এইসব দেওয়ালিকা লিখে কাজ হবে না। কাজ যদি হতো ভিতর থেকে জাগতে হবে, এটা আমার পাঠ্য বইতে ঢুকাইতে হবে। ওখানে এমন কিছু থাকতে হবে সৃজনশীল কায়দায় যে যে মানুষটা দুর্নীতিমুক্ত হয় এবং তাকওয়াবান হয়।
চমৎকার বলছিলেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের আজকে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠান প্রতি রাতেই সাহারির সময় অনুষ্ঠিত হয়ে থাকে। আগামী পর্বগুলো দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।